কন্যা সন্তানের জন্মে উচ্ছ্বাস, টোটো বাজিয়ে রাজকন্যার মতো বাড়ি এলো নুসরাত। সমাজে এখনো কন্যা সন্তানকে অবহেলা চোখে দেখা হয়। কন্যা সন্তান মানেই বাবা মায়ের চিন্তা, বাবা মায়ের বোঝা, বাবা মায়ের বাড়তি দায়িত্ব। সেখানে হুগলির আরামবাগে এক ব্যতিক্রমী দৃষ্টান্ত স্থাপন করলো এক মধ্যবিত্ত পরিবার। টোটো সাজিয়ে বেলুন দিয়ে রাঙিয়ে গর্বের সঙ্গে সদ্যজাত কন্যা সন্তানকে নিয়ে আসা হলো। আনন্দে আত্মহারা পরিবার যেন ঘোষণা করলো কন্যা সন্তানও গর্বের, ভালোবাসার, উদযাপনের। হুগলির খানাকুলের রাজহাটি পঞ্চায়েতের ছোট হিরেপুর গ্রামের ঘটনা। সেখানকার বাসিন্দা শেখ নাজিম হোসেন পেশায় জরির কারিগর, কর্মসূত্রে বেঙ্গালুরু থাকেন। তার বিয়ে হয়েছে জ্যোৎস্নারা খাতুনের সঙ্গে। সম্প্রতি সন্তান সম্ভবা জ্যোৎস্নারা আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হন। তিন দিন আগে ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেন। নাম রাখা হয়েছে নুসরাত। আর পাঁচটা পরিবারের মতো গাড়ি ভাড়া করে হাসপাতাল থেকে নুসরাতকে নিয়ে যাওয়া নয়, বরং এক বিশেষ উপায় বেছে নিল পরিবার। বাড়ির রাজকন্যাকে নিয়ে যাওয়ার জন্য তারা নিয়ে এলো টোটো। টোটো সাজানো রঙিন ফিতে বেলুন দিয়ে। এ এক অদ্ভুত দৃশ্য সমাজে নতুন বার্তা দিল। জ্যোৎস্নারা বলছেন, আমাদের নিজেদের টোটো আছে, তাই বড় গাড়িতে গেলেও আনন্দ হবে না, বাড়ির মেয়ে নিজের টোটোতে করেই বাড়ি ফিরবে। আরামবাগ শহরের পথ দিয়ে টোটো চলার সময় অনেকেই থেমে গেছেন এ দৃশ্য দেখে। কেউ মোবাইলে ছবি তুলেছেন, কেউ বলছেন এটাই দরকার। এটা সত্যি একটা আবেগঘন মুহূর্ত আর দারুণ উদ্যোগ। এটা প্রমাণ করলো কন্যা সন্তান শুধু পরিবারের নয়, সমাজেরও গর্ব।
কি করছেন?
এটা খুশিতে ভাই হয়েছে, খুশিতে নিয়ে যাচ্ছি বাড়িতে, এই জন্য এসব এটা আনন্দ করে যাচ্ছে, বেলুন ফেলুন ফুলিয়ে।
টোটো করে?
হ্যাঁ, ওটা আমারই টোটো।
টোটোটা কার? আপনারই টোটো? টোটো চালান?
হুম, টোটো চালাই।
ভাইজি হয়েছে?
হুম, ভাই হয়েছে।
তার আগে কোনো বাচ্চা আছে নাকি এমনি?
আমার বাচ্চাই তো দুটো
আর অমনি ভাইজি আর আছে নাকি? ভাইজি ভাইপো একটাই প্রথম?
না, আর ওই একটাই মেজো ভাইয়ের একটাই মেয়ে হয়েছে।
ক ভাই আপনারা?
আমরা ভাই অনেক, সাত ভাই।
চার ভাই। আর এই মেজো ভাইয়ের বাচ্চা হয়েছে, কিভাবে দেখাশোনা করে হয়েছিল না এমনি নর্মাল দেখাশোনা করে বিয়ে?
হুম, হ্যাঁ হ্যাঁ,
কতদিন বিয়ে হয়েছে দাদা?
বিয়ে
আড়াই বছর। দা মেজো ভাই কোথায় থাকেন?
বাইরে ব্যাঙ্গালোরে থাকে,
কিসের কাজ করেন?
জরির কাজ করে
কোথায় বাচ্চা হলো?
হসপিটালে।
হসপিটালে? বাড়ি কোথায়?
বাড়ি হীরাপুর,
হীরাপুর। কোন পঞ্চায়েত?
রাজাপুর।
বাচ্চার কিছু নাম রেখেছেন নাকি দাদা?
নুসরাত খাতুন।
দাদা, আপনার নাম?
আমার নাম শেখ নাজির হোসেন।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.